আসসালামু আলাইকুম সবাইকে। উচ্চশিক্ষার জন্য যারা সুন্দর এবং নিরাপদ একটি দেশ খুঁজছেন তাদের পছন্দের তালিকার শীর্ষে থাকে নিউজিল্যান্ড। কিন্তু বাংলাদেশ থেকে নিউজিল্যান্ডের স্টুডেন্ট ভিসার প্রসেসটা আসলে কেমন, কত টাকাই বা খরচ হয়, আর কি কি ডকুমেন্টস লাগে, এই সকল প্রশ্নের উত্তর নিয়ে আজকের ভিডিও। তো আজকের ভিডিওটি আপনারা যদি শেষ পর্যন্ত দেখেন, আশা করি আপনাদের জন্য নিউজিল্যান্ডের স্টুডেন্ট ভিসা আবেদন খুবই সহজ হয়ে যাবে। তো ভিডিওর সঙ্গে থাকুন, মূল আলোচনা শুরু করি। মূল আলোচনার প্রথমেই কথা বলবো কি কি ডকুমেন্টস নিয়ে আপনারা নিউজিল্যান্ডের স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করবেন এবং সঠিক নিয়মে কিভাবে আপনারা এই ডকুমেন্টসগুলো রেডি করবেন। ডকুমেন্টসের প্রথমেই আছে আপনার বর্তমান ভ্যালিড পাসপোর্ট এবং অবশ্যই আপনার এই পাসপোর্টের মেয়াদ মিনিমাম তিন মাস থেকে ছয় মাস থাকা লাগবে। আপনার বর্তমান পাসপোর্টের সঙ্গে সঙ্গে যদি পুরাতন কোনো পাসপোর্ট থাকে তাহলে উভয় পাসপোর্টই কিন্তু আপনার ভিসা আবেদনের সময় প্রয়োজন হবে। আর তাছাড়া আপনার উভয় পাসপোর্টের যে ইনফরমেশনাল পেজ আছে সেই পেজের এক থেকে দুই সেট ফটোকপি ভিসা আবেদনের সময় অবশ্যই প্রয়োজন হবে। পাসপোর্টের সঙ্গে সঙ্গে আপনাদের প্রয়োজন হবে পাসপোর্ট সাইজ রঙিন ছবি। আপনার পাসপোর্ট সাইজ রঙিন ছবি কিন্তু ভিসা আবেদনের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং অবশ্যই আপনার ছবির ব্যাকগ্রাউন্ড সাদা থাকা লাগবে আর ছবির সাইজ হতে হবে three point five into four point five centimetre. আপনারা সর্বদাই চেষ্টা করবেন ল্যাব প্রিন্ট ছবি সংগ্রহ করার জন্য, কেননা এই ছবিটি খুবই স্ট্যান্ডার্ড মানের হয়ে থাকে। এখন যে ডকুমেন্টটি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, নিউজিল্যান্ডের স্টুডেন্ট ভিসা আবেদনের ক্ষেত্রে এই ডকুমেন্টটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেই ডকুমেন্টটি হলো New Zealand visa application form. অনলাইনের মাধ্যমে আপনাদের একটি ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করা লাগবে এবং এই ভিসা অ্যাপ্লিকেশন ফর্মের যেখানে যে ইনফরমেশন চাইবে সেখানে সেই ইনফরমেশন নির্ভুলভাবে প্রদান করতে হবে। সর্বদাই চেষ্টা করবেন আপনার যাবতীয় ডকুমেন্ট সঙ্গে রেখে এই ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণ করার জন্য, যাতে করে নির্ভুলভাবে আপনারা এই ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণ করতে পারেন। ভিসা অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে সঙ্গে আপনাদের প্রয়োজন হবে ইউনিভার্সিটি অ্যাকসেপ্টেন্স লেটার। যেহেতু নিউজিল্যান্ডে আপনারা স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের নিউজিল্যান্ডের স্বীকৃত যে কোনো বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন পাওয়া লাগবে এবং অ্যাডমিশন কনফার্ম হওয়ার পর যে অ্যাকসেপ্টেন্স লেটার প্রদান করবে ইউনিভার্সিটি অথরিটি, সেই অ্যাকসেপ্টেন্স লেটারের একটি কপি ভিসা আবেদনের সময় জমা দেওয়া লাগবে। সর্বদাই চেষ্টা করবেন নিউজিল্যান্ডের যে সকল র্যাঙ্কিং ইউনিভার্সিটি আছে এই র্যাঙ্কিং ইউনিভার্সিটিতে অ্যাডমিশন পাওয়ার জন্য। সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে এবং স্কলারশিপ পাওয়ার সম্ভাবনাও অনেক বেশি থাকবে।
ইউনিভার্সিটি অ্যাকসেপ্টেন্স লেটারের সঙ্গে সঙ্গে আপনাদের প্রয়োজন হবে আপনার একাডেমিক ডকুমেন্টস। নিউজিল্যান্ডে আপনি যদি ব্যাচেলার্স ডিগ্রি কমপ্লিট করার জন্য ভিসা আবেদন করতে চান, সেক্ষেত্রে আপনার প্রয়োজন হবে এসএসসি প্লাস এইচএসসি সমমানের যে সকল ডকুমেন্টস আছে, এই সকল ডকুমেন্টসের এক থেকে দুই সেট ফটোকপি সহ হার্ড কপি। এবং আপনারা যদি মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করার জন্য ভিসা আবেদন করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনার এসএসসি প্লাস এইচএসসির ডকুমেন্টসের সঙ্গে সঙ্গে আপনার ব্যাচেলার্স ডিগ্রির যে সকল ডকুমেন্টস আছে, এই সকল ডকুমেন্টসের ফটোকপি সহ হার্ড কপি কিন্তু ভিসা আবেদনের সময় প্রয়োজন হবে। একাডেমিক ডকুমেন্টসের সঙ্গে সঙ্গে আপনাদের প্রয়োজন হবে ইংলিশ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট। নিউজিল্যান্ডে পড়ালেখা করার ক্ষেত্রে আপনাদের আইএলটিএস, টোফেল অথবা পিটিই সার্টিফিকেট কিন্তু বাধ্যতামূলক এবং বাংলাদেশ থেকে অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু আইএলটিএস সার্টিফিকেট দিয়েই ভিসা আবেদন করা হয়। আপনার এই আইএলটিএস স্কোর যদি মিনিমাম সিক্স থেকে সিক্স পয়েন্ট ফাইভ না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো মানের ইউনিভার্সিটিতে অ্যাডমিশন পাবেন না এবং যদি আপনি ভালো মানের ইউনিভার্সিটিতে অ্যাডমিশন না পান, তাহলে আপনার ভিসা রিজেক্ট হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকবে। আর তাছাড়া আপনার আইএলটিএস স্কোর যত বেশি ভালো হবে, ততই কিন্তু আপনার স্কলারশিপের পরিমাণও বেশি থাকবে। ইংলিশ প্রফিসিয়েন্সি সার্টিফিকেটের সঙ্গে সঙ্গে আপনাদের প্রয়োজন হবে স্টেটমেন্ট অফ পারপোজ। নিউজিল্যান্ডের স্টুডেন্ট ভিসা আবেদনের ক্ষেত্রে স্টেটমেন্ট অফ পারপোজ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই স্টেটমেন্ট অফ পারপোজটি কিভাবে লিখবেন, আপনারা যদি গুগল সার্চ করেন, সেক্ষেত্রে অসংখ্য স্যাম্পল পেয়ে যাবেন। এখন যে ডকুমেন্টটি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, এই ডকুমেন্টটি বাংলাদেশি স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ নিউজিল্যান্ডের স্টুডেন্ট ভিসা আবেদনের ক্ষেত্রে। এবং অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে বাংলাদেশি স্টুডেন্টদের ভিসা রিজেক্ট হচ্ছে এই ডকুমেন্টসের কারণে। সেই ডকুমেন্টসটি হলো ফাইন্যান্সিয়াল প্রুফ। নিউজিল্যান্ডের স্টুডেন্ট ভিসা আবেদনের ক্ষেত্রে আপনাদের ব্যাংক স্টেটমেন্ট যত বেশি স্ট্রং হবে, ততই কিন্তু আপনাদের ভিসা হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। বিশ হাজার নিউজিল্যান্ড ডলার সমপরিমাণ বাংলাদেশি টাকা আপনারা যদি ব্যাংক স্টেটমেন্টে না দেখাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ভিসা রিজেক্ট হতে পারে হান্ড্রেড পারসেন্ট। বর্তমানে বিভিন্ন স্টুডেন্ট ইললিগাল উপায়ে ব্যাংক স্টেটমেন্ট দেখানোর চেষ্টা করে। এম্বাসি অথরিটি যদি বুঝতে পারে যে আপনার এই ব্যাংক স্টেটমেন্ট বলেন অথবা অন্যান্য ডকুমেন্টস বলেন, যে কোনো ডকুমেন্টস ফেক, সেক্ষেত্রে কিন্তু আজীবনের জন্য আপনাদের নিউজিল্যান্ডের স্টুডেন্ট ভিসা আবেদন বন্ধ হয়ে যেতে পারে।
ফাইন্যান্সিয়াল প্রুফ ডকুমেন্টসের সঙ্গে সঙ্গে আপনাদের প্রয়োজন হবে tuition fee payment receipt. Visa আবেদনের পূর্বেই কিন্তু আপনাদের ইউনিভার্সিটির টিউশন ফি পেমেন্ট করা লাগবে এবং টিউশন ফির যে কনফার্মেশন পেপার আছে তার একটি কপি ভিসা আবেদনের সময় জমা দেওয়া লাগবে। টিউশন ফি পেমেন্ট রিসিপ্টের সঙ্গে সঙ্গে আপনাদের প্রয়োজন হবে মেডিকেল সার্টিফিকেট এবং আপনাদের এই মেডিকেল সার্টিফিকেটটি এম্বাসি অথরিটি সার্টিফাইড যে সকল মেডিকেল সেন্টার আছে এ সকল মেডিকেল সেন্টার থেকেই কিন্তু করানো লাগবে। নর্মালি নিউজিল্যান্ডের স্টুডেন্ট ভিসা আবেদনের ক্ষেত্রে চেস্ট এক্স রের যে রিপোর্ট আছে সেই রিপোর্টের একটি ডকুমেন্টস ভিসা আবেদনের সময় জমা দেওয়া লাগে। মেডিকেল সার্টিফিকেটের সঙ্গে সঙ্গে আপনাদের প্রয়োজন হবে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। বাংলাদেশে আপনি কোনো প্রকার কোনো ক্রাইমের সঙ্গে জড়িত কিনা তার প্রমাণ হিসাবে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট জমা দেওয়া বাধ্যতামূলক। অনলাইনের মাধ্যমে আপনারা খুব সহজেই কিন্তু এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন এবং সাত থেকে চোদ্দ কর্মদিবসের মধ্যেই আপনারা কিন্তু এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটি হাতে পেয়ে যাবেন। সর্বশেষ যে ডকুমেন্টটি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেই ডকুমেন্টটি হলো অ্যাকোমোডেশন প্রুফ। নিউজিল্যান্ডে যে আপনারা যদি ইউনিভার্সিটির ডরমিটরিতে অবস্থান করতে চান তাহলে সেই ডরমিটরির প্রমাণপত্র, অথবা আপনারা যদি ব্যক্তিগতভাবে কোনো বাসা ভাড়া করে অবস্থান করতে চান সেক্ষেত্রে সেই বাসার যে কন্ট্রাক্ট পেপার আছে সেই কন্ট্রাক্ট পেপারের একটি কপি ভিসা আবেদনের সময় জমা দেওয়া লাগবে। এই যে সকল ডকুমেন্টস নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করলাম এই সকল ডকুমেন্টসের হার্ড কপি সহ এক থেকে দুই সেট ফটোকপি আপনাদের ভিসা আবেদনের সময় প্রয়োজন হবে। তাই অবশ্যই ভিসা আবেদনের পূর্বে আপনাদের সকল ডকুমেন্টস বারবার চেক করে নেবেন যে কোনো প্রকার কোনো ভুল ত্রুটি আছে কিনা। তো ডকুমেন্টসের পরে আপনাদের সঙ্গে আলোচনা করব যে নিউজিল্যান্ডের স্টুডেন্ট ভিসা আবেদনের ক্ষেত্রে টোটাল আপনাদের কত টাকা খরচ হতে পারে। প্রথমেই কথা বলি যে ভিসা আবেদন ফি নিয়ে। বর্তমানে ভিসা আবেদন ফি চারশো তিরিশ থেকে সাতশো পঞ্চাশ নিউজিল্যান্ড ডলারের মতো। এটি আবেদনের ধরনের উপর নির্ভর করে, যা বাংলাদেশি টাকায় পঁয়ত্রিশ হাজার থেকে ষাট হাজার টাকা পর্যন্ত। এখন আসি টিউশন ফি নিয়ে। এটি আপনার কোর্সের উপর নির্ভর করে, গড়ে বছরে বিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার নিউজিল্যান্ড ডলার লাগতে পারে। এই বিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার ডলার বাংলাদেশি টাকায় হয় পনেরো থেকে পঁচিশ লক্ষ টাকা। অন্যান্য যে সকল খরচ আছে তার মধ্যে medical test, police clearance certificate এবং ইন্স্যুরেন্স মিলিয়ে টোটাল চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা লাগতে পারে।
ভিসা প্রসেসিং সিস্টেমটা নিয়ে এখন আপনাদের সঙ্গে আলোচনা করি। নিউজিল্যান্ডের স্টুডেন্ট ভিসা সাধারণত অনলাইনের মাধ্যমে আবেদন করতে হয়। আবেদন করার পর ভিসা পেতে চার থেকে আট সপ্তাহ সময় লাগতে পারে। তাই আপনার কোর্স শুরুর অন্তত তিন থেকে চার মাস আগে আবেদন করা বুদ্ধিমানের কাজ। নিউজিল্যান্ডের পড়াশোনা এবং ভিসার প্রসেস নিয়ে এই ছিল আজকের তথ্য। মনে রাখবেন, সঠিক এবং নির্ভুল কাগজপত্রের মাধ্যমেই ভিসা পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। আপনার যদি আরও কিছু জানার থাকে নিচে কমেন্ট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।